অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ও জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে মুখ্যমন্ত্রীর হাত ধরে। বুধবার সমুদ্র সৈকতের পাশে জগন্নাথ ধামের শুভ সূচনা, সেই আনন্দে চারিদিকে বইছে উৎসবের আবহাওয়া। মঙ্গলবার সেই খুশিতে বাইক র্যালি ও পদযাত্রার মাধ্যমে মাতোয়ারা হয়ে উঠেছিল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরের পৌরসভার পৌর প্রতিনিধি ও সাধারণ মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় উদ্বোধন হতে চলেছে পুরীর আদলে গড়ে ওঠা দ্বিতীয় জগন্নাথ মন্দির। মুখ্যমন্ত্রীর হাত ধরে এই দিনেই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের। এই শুভ মুহূর্তকে কেন্দ্র করে চারিদিকে বইছে উৎসবের আবহাওয়া। আর সেই আবহাওয়াকে গায়ে মেখে মঙ্গলবার জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরের সাধারণ মানুষকে দেখা গেল বাইক র্যালি ও পদযাত্রার মাধ্যমে আনন্দ উদযাপন করতে। বাদ ছিলেন না পৌরসভার পৌর প্রতিনিধিরাও। এই র্যালিতে উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, সকল কাউন্সিলর সহ শহরের আপামর জনতা। এই মন্দির উদ্বোধনের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।